সাহস থাকলে বিধায়ক পদ থেকে পদত্যাগ করে বিজেপি থেকে জিতিয়ে দেখান, কমলাক্ষকে চ্যালেঞ্জ লক্ষ্মীবাজার কংগ্রেসের। আপনিই তো মাদ্রাসার ছাত্র ছিলেন, বিধায়ক কমলাক্ষের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বললেন পিঙ্কু চন্দ। সম্প্রতি কংগ্রেসের কার্যালয় দেখলে মাদ্রাসা মনে হয় এবং সভাগুলো দেখলে ইজতেমা মনে হয়, এমনই বিরূপ মন্তব্য করেছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। এ নিয়ে বিধায়কের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ধিক্কার জানালো লক্ষ্মীবাজার কংগ্রেস। করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মৌলানা আব্দুল ওয়ারিসের পৌরোহিত্যে আজ লক্ষ্মীবাজার কংগ্রেস কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিধায়ক কমলাক্ষকে একাধিক হুঁশিয়ারি ছুড়ে দেন কংগ্রেস নেতারা। বিধায়কের উদ্দেশ্যে আব্দুল ওয়ারিস বলেন, ভুলে যাবেন না, এই মাদ্রাসা থেকে আপনি তিনবার বিধায়ক হয়েছেন। আপনি এতটাই সাম্প্রদায়িক হবেন তা কখনোই ভাবিনি। বিজেপি হলো কট্টর হিন্দুত্ববাদী দল, তবে কংগ্রেস কোনো বিশেষ এক সম্প্রদায় নয়। কংগ্রেসে হিন্দু মুসলিম সবার সমন্বয় রয়েছে। আপনার এমন মন্তব্যে সবাই আঘাত পেয়েছে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের মাদ্রাসা ও ইজতেমা নিয়ে কটাক্ষ করেছেন আপনি, যার ফলে সংখ্যালঘু মুসলিমদের ভাবাবেগে আঘাত হেনেছেন আপনি। অনতিবিলম্বে ক্ষমা না চাইলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন আব্দুল ওয়ারিস। যুব কংগ্রেস নেতা মামুন হোসেন বলেন, কংগ্রেসের নির্বাচিত বিধায়ক হয়ে এরকম কথা আপনার মুখে মানায় না। যদি সৎসাহস থাকে তাহলে কংগ্রেসের নির্বাচিত বিধায়ক পদ থেকে পদত্যাগ করে বিজেপির প্রতীকে বিধায়ক নির্বাচিত হয়ে দেখান। এ নিয়ে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়লেন মামুন ও ওয়ারিস। লক্ষ্মীবাজার মণ্ডল কংগ্রেসের সাধারণ সম্পাদক পিঙ্কু চন্দ বিধায়কের এহেন মন্তব্যের তীব্র ধিক্কার জানিয়ে বলেন, এই মাদ্রাসার ছাত্র তো আপনিই ছিলেন, আর মাদ্রাসা থেকেই আপনি বিধায়ক হয়েছেন। পিঙ্কু চন্দ বিধায়ক কমলাক্ষকে সতর্ক করে বলেন, সমাজে বিভেদ সৃষ্টি করবেন না, নতুবা এর পরিণাম ভয়াবহ হবে। এছাড়াও এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন ওয়ার্ড সদস্য যথাক্রমে শুকুর আলী, আফতাবুদ্দিন, সাজল ইসলাম। আরও উপস্থিত ছিলেন আব্দুল লতিফ, হাজি মকদ্দস আলী, আব্দুল মালিক, জালালউদ্দিন, মখলিস আলী, শামীম ইসলাম প্রমুখ। Bureau report, Barak ten T V Bangla.
উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় ভারতীয় জাতীয় কংগ্রেসের অফিস নিয়ে এবং সভা নিয়ে যে ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন, যে বেফাস মন্তব্য করেছেন, কার্যালয়কে উনি মাদ্রাসা বলে অভিহিত করেছেন এবং সভা সমিতিকে উনি ইজতেমা হিসাবে অভিহিত করেছেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা বিধায়ক মহোদয়কে স্মরণ করিয়ে দিতে চাই যে মাননীয় বিধায়ক মহোদয়, আপনি ওই মাদ্রাসা এবং ইজতেমা থেকে আপনি জনসমর্থন আদায় করে আপনি পরপর তিনবার বিধায়ক নির্বাচিত হয়েছেন। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আপনি সেসব বেমালুম হয়ে গেছেন, আপনি সবকিছু ভুলে গেছেন যে যাদের অবদানে আপনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আপনাকে ভোট দিয়েছেন এবং বিশেষ করে মাদ্রাসা এবং ইজতেমার অবদান আপনার জেতার পিছনে ছিল, কিন্তু সবগুলো আপনি ভুলে গিয়ে পরবর্তীতে আপনি পরের দিন সাফাই গিয়েছেন যে মাদ্রাসা এবং ইজতেমা হচ্ছে পবিত্র স্থান, হ্যাঁ আমরা মানি পবিত্র স্থান। এবং পাশাপাশি আপনি বলেছেন যে বিজেপি অফিসকে যদি কেউ মন্দির বলে তাহলে তো খারাপ পাওয়ার কোনো কিছু নয়। আমরা বলছি যে মাদ্রাসা এবং ইজতেমা নিশ্চয়ই হচ্ছে একটা পবিত্র এবং ধর্মীয় স্থান এবং আমাদের বিশেষ করে মুসলিমরার আবেগ জড়িত রয়েছে মাদ্রাসা এবং ইজতেমার মধ্যে। কিন্তু আপনি যে উদ্দেশ্যে এখানে মাদ্রাসা এবং ইজতেমাকে ব্যবহার করেছেন, আসল আপনার সাম্প্রদায়িকতা হিসাবে আপনার ভিতরে যে সাম্প্রদায়িক বিষবাষ্প রয়েছে সেই হিসাবে আপনি মাদ্রাসা এবং ইজতেমাকে ব্যবহার করেছেন। আমরা বলতে পারি যে আপনি যে বলেছেন বিজেপি অফিসকে মন্দির কেউ যদি বলে, হ্যাঁ বিজেপি, আজকে দেখুন বিজেপি হচ্ছে হিন্দুত্ববাদীর দল, সেটা এক ধর্মের মানুষের আস্তানা সেখানে রয়েছে, এক ধর্মের মানুষের সংস্থান সেখানে রয়েছে। আবার অন্যদিকে ভারতীয় জাতীয় কংগ্রেস সর্বধর্মের সমন্বয় রয়েছে। তাই আমাদের মাদ্রাসা এবং ইজতেমা শব্দ ব্যবহার করার কারণে আমি মনে করি আমাদের হিন্দু ধর্ম, হিন্দু মুসলিম সব জাতির মানে আঘাত লেগেছে। যেহেতু সব ধর্মের সমন্বয় হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস পার্টি, সেই পার্টির সঙ্গে শুধুমাত্র মাদ্রাসা এবং ইজতেমাকে আপনি যে ব্যবহার করেছেন, তাই আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনার প্রতি আমরা ঘৃণাটুকু, আমাদের ধর্মীয় স্থান এবং আবেগ জড়িত যে সমস্ত আমাদের প্রতিষ্ঠানাদি রয়েছে সেই সব প্রতিষ্ঠান নিয়ে আপনি যে বেফাঁস মন্তব্য করেছেন, আমি মনে করি আপনি গোটা জাতির কাছে আপনি ক্ষমা চেয়ে নিতে হবে, নতুবা আমরা বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব। আপনি ইতিপূর্বে যেসব মন্তব্য করেছেন আপনাকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আপনি বিজেপিতে চলে গেছেন, আপনি চলে যান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের ভোটে নির্বাচিত হয়ে আপনি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি থাকবেন। আর যদি বা আপনার সাহস থাকে তাহলে আজকের সভার থেকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের আমরা কর্মীরা আপনাকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আজকে ইস্তফা দিন এবং পরবর্তীতে নির্বাচন খেলে আপনি বিজেপির টিকিটে নির্বাচিত হন, পরবর্তীতে আপনি যা কিছু বলবেন আমাদের কোনো আপত্তি থাকবে না।
আর উনি ভুলে গেছেন সেই ইজতিমার ছাত্র মানুষরা আর মাদ্রাসার ছাত্ররা মৌলানারা ওনাকে তিনবার বিধায়ক বানিয়েছেন। ওনার মুখ থেকে এরকম ভাষা বেরোবে তা আমরা কোনোদিন ভাবতে পারি নাই। ওনার যে মনের ভিতরে যেটুকু ছিল আগে আমরা আগে বুঝতে পারি নাই, তাই উনি এরকম মন্তব্য করছেন। ওনাকে আমরা একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই, ওনার যদি সৎসাহস থাকে তাহলে উনি প্রথমে আমাদের কংগ্রেস থেকে যে নির্বাচিত হয়েছেন ওনার সৎসাহস থাকলে কংগ্রেস রিজাইন দিন, রিজাইন দিয়ে ওনার যদি সাহস থাকে তাহলে উপনির্বাচন খেলে দেখান, তখন দেখা যাবে কত ধানে কত চাল। আমাদের ভোটে নির্বাচিত হয়ে আবার আমাদের কে নিয়ে কুমন্তব্য করা, ওনার এই ভাষাকে তীব্র নিন্দা ধিক্কার জানাই। আর ওনাকে উনি অনেকদিন কংগ্রেস করেছেন, কিন্তু মনে উনি কোনোদিন আসলে মনে প্রাণে কংগ্রেস করেন নাই। উনি যখন থেকে কংগ্রেস করেছেন কংগ্রেস সংগঠনটা নাই করে দিয়েছেন।
মাননীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ যেসব মন্তব্য সম্প্রতিকালে করছেন, সেই সব মন্তব্যের বিরুদ্ধে আমাদের ক্ষোভটুকু আপনাদের সামনে তুলে ধরতে চাই। কমলাক্ষ দেব পুরকায়স্থ আমরা তিনবার ওনাকে জিতিয়েছি। আমরা ভেবেছিলাম উনি একজন ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ, কিন্তু উনি বিজেপির সাথে যুক্ত হয়ে যাওয়ার পর থেকে একটা সমাজকে, আমাদের ভারতের যে সংখ্যালঘু সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মনে আঘাত দিয়ে উনি কংগ্রেস অফিসে কে কংগ্রেস অফিসটাকে উনি বলছেন মাদ্রাসা। উনি ভুলে গেছেন এই মাদ্রাসার ছাত্রই ছিলেন তিনি। আর এই কংগ্রেস অফিস থেকে অনেক অনেক নেতা মন্ত্রী তৈরি হয়েছেন, অনেক দেশনায়ক তৈরি হয়েছেন। আমরা যারা দেশের গর্ব হয়ে আছেন, সেই কংগ্রেস কার্যালয়কে উনি এইভাবে অপমানসূচক বক্তব্য রেখেছেন, যার জন্য আমরা তীব্র ধিক্কার জানাই। অন্ততপক্ষে আমরা উনার কাছ থেকে এরকম মন্তব্য কোনোদিনও আশা করিনি। আমি মনে করি ওনার এই ধরনের বক্তব্য সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে এবং এজন্য আমি ওনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি যে দলেরই রাজনীতি করুন, সমাজে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন না, তার পরিণাম ভালো হয় না। নিজেকে স্বৈর শাসকের প্রতিনিধি ভাববেন না, সময় কারো সমান যায় না। আপনার যদি সাম্প্রদায়িক বক্তব্য রাখতে হয় তাহলে আপনি সরাসরি সাম্প্রদায়িক দলের মঞ্চ থেকে করুন। আপনি কংগ্রেসের থেকে, কংগ্রেসের বিধায়কের পদ থেকে পদত্যাগ করুন এবং নূতনভাবে আপনি নির্বাচনে দাঁড়ান। আপনাকে নিজেকে আবার জনগণের কাছে তুলে ধরুন, দেখা যাবে জনগণ আপনাকে চায় কিনা, জনগণ আপনাকে এখনো সমর্থন করে কিনা, এটুকু দেখে নিন।